গত একুশ মার্চ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ডিজনির নতুন সিনেমা Snow_White. তবে লেবানন ছবিটি মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ সিনেমাটিতে আছেন ইসরায়েলি অভিনেত্রী Gal_Gadot. লেবাননের স্থানীয় সংবাদপত্র আন নাহরের বরাতে খবরটি প্রকাশ করেছেন চলচ্চিত্র বিষয়ক মার্কিন গণমাধ্যম ডেডলাইন। গণমাধ্যমটি এক প্রতিবেদনে জানিয়েছে, লেবাননের স্বরাষ্ট্রমন্ত্রী আহমদ আল হাজ্জার এই নিষেধাজ্ঞার আদেশ দেন। মনে করা হচ্ছে ফিলিস্তিনে ইসরায়েলের হামলার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছবিতে ইসরায়েলি অভিনেত্রী থাকায় দেশটির চলচ্চিত্র ও গণমাধ্যম পর্যবেক্ষক সংস্থার পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হয়। বৈরুত ভিত্তিক মিডল ইস্ট ডিস্ট্রিবিউশন সংস্থা ইতালিয়ান ফিল্মস জানিয়েছে, গ্যাদোতো অনেক আগে থেকেই লেবাননের ইসরায়েল বয়কট তালিকায় রয়েছেন। সে কারণে তার অভিনীত কোনো চলচ্চিত্রই লেবাননে মুক্তি পায়নি। কেবল Gal_Gadot থাকার কারণেই নয়, অনেক কারণেই মুক্তির আগে থেকেই বিতর্কে জর্জর Snow_White. গ্রিম ভাইদের রূপকথা Snow_White এর প্রধান চরিত্র সম্পর্কে লেখা ছিল বরফের মতো সাদা। পর্দায় চরিত্রটি দেখতে ঠিক তেমনই হবে এমনটাই আশা করেন ভক্তরা। তাই বছর চারেক আগে Snow_White সিনেমায় প্রধান চরিত্রে যখন রিচেল জেগলারের নাম ঘোষণা করা হয়, তখন থেকেই প্রবল বিতর্ক হয়েছিল। সিনেমা মুক্তির আগে আরও ছড়িয়েছিলেন সেই বিতর্ক। সেটা এতটাই যে সিনেমাটির প্রিমিয়ার সীমিত করতে বাধ্য হয়েছিল ডিজনি। উনিশশো দুই সালে Snow_White থেকে প্রথম যে সিনেমা হয় সেটি ছিল নির্বাক। এরপর নির্বাক, সবাক, অ্যানিমেশন নানাভাবে পর্দায় এসেছে Snow_White. নতুন করে বড় পর্দায় আবার রূপকথাটি নিয়ে আসছে ডিজনি। তো বন্ধুরা, আপনার কি মনে হয়েছে ইসরায়েলি অভিনেত্রী থাকায় সিনেমা নিষিদ্ধ করা হয়েছে? এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে কমেন্টস করতে পারেন আমাকে।